আবারও গুরুত্বপূর্ণ একটি আপডেট দিয়েছে বন্ধুরা নতুন ইউজারদের জন্য। আপনি যদি ফেসবুক ব্যবহার করেন, আপনি যদি আর্নিং করতে চান, আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, এটা আমি বিশ্বাস করি। কারণ কি জানেন, নতুন একটি আপডেট কি লক্ষ্য করে দেখুন এখানে কি রয়েছে, একটু ভালো করে দেখবেন। আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন quick create, মানে দ্রুত আপনাকে ক্রিয়েট করতে বলছে, কিভাবে ক্রিয়েট করবেন। এবং আরেকটি বিষয় দেখেন, এই যে কোলাবোরেশন অপশনটাও কিন্তু রয়েছে। তিনটা আপডেট এখানে আপনারা নিজ চোখেই কিন্তু দেখতে পাচ্ছেন। এই তিনটি আপডেট এখনই অ্যাকসেপ্ট করে ফেলুন যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে চান বা ফেসবুক থেকে আর্নিং করতে চান, অথবা আপনি আপনার ফেস বা প্রোফাইলটিকে আরো বেশি পরিচিত করতে চান। কিভাবে করবেন চলুন সেটাই দেখাচ্ছি শর্টকাটের মাধ্যমে। এজন্য বন্ধুরা ফার্স্ট পিপল আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনি আপনার ফেসবুকে। আমি জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে অনেকগুলো অপশন বা অনেকগুলো সেটিংস আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে থেকে যে কাজটি আপনাদের পাঁচটা পিপল করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, জাস্ট এখানে একটি ক্লিক করবেন। আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা আমি আপনাদেরকে দেখাই কাঙ্ক্ষিত সেই আপডেটগুলো, সেই আপডেট থেকে কি করতে হবে, কি করণীয় এবং সেটা এখান থেকে কি বলছে সেটা আমরা দেখব। এই যে এখানে দেখতে পাচ্ছেন ইনসাইট, তারপর রয়েছে কন্টেন্ট, তারপর রয়েছে এঙ্গেজমেন্ট। আপনি যে কাজটি করবেন, আপনি জাস্ট এই কন্টেন্ট এখানে ক্লিক করে দেবেন। আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঙ্ক্ষিত সেই আপডেট। এখানে উড়ি উড়ি তিনটি আপডেট রয়েছে। একটি রয়েছে quick create, মানে দ্রুত করুন, আপনার কুইক। আচ্ছা, তারপরে যেটা রয়েছে কোলাবোরেশনের ব্যাপারটা রয়েছে, ইনসাইটের ব্যাপারটাও রয়েছে। তো আমরা যেটা করব, আমরা এখন শুধুমাত্র এই আপডেটটি অ্যাকসেপ্ট করতে চাই, এই আপডেটটি অ্যাকসেপ্ট করতে চাচ্ছি আমরা। আচ্ছা, এখানে কি বলেছে একটু লক্ষ্য করে দেখুন তো, এই লেখাটার দিকে একটু লক্ষ্য করুন, আমাকে দেখতে হবে না, আপনি নিজ চোখেই লেখাটার দিকে লক্ষ্য করুন। আচ্ছা, আমি এখানে ক্লিক করে দিচ্ছি, আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা আপনি একটু নিচে স্ক্রল করবেন, আমি জাস্ট একটু নিচে স্ক্রল করতেছি, ভালো করে দেখবেন। আমি একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পরে এখানে দেখুন গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন রিলস টেমপ্লেটস, আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন। মানে এখান থেকে আপনি যে কোনো টেমপ্লেট ব্যবহার করতে পারেন। একটু লক্ষ্য করে দেখুন যারা যারা এই টেমপ্লেট ব্যবহার করেছে, এই যে উনি ব্যবহার করে 5.8 মিলিয়ন ভিউ সংগ্রহ করেছেন, উনি ব্যবহার করে 5.4 মিলিয়ন ভিউ সংগ্রহ করেছেন, উনি করে 4.1 মিলিয়ন ভিউ সংগ্রহ করেছেন এবং সবার শেষে একজন দেখতে পাচ্ছেন প্রায় 7 মিলিয়ন ভিউ সংগ্রহ করেছেন এই টেমপ্লেটগুলো ব্যবহার করে। এখন আপনি কি করে ব্যবহার করবেন চলুন সেটাই দেখাচ্ছি। এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, যে কোনো একটি টেমপ্লেটের উপর আপনি ক্লিক করতে হবে। আর এই টেমপ্লেটের সাথে কিন্তু মিউজিক আছে, গান আছে, এটা অফিসিয়াল ফেসবুকের, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। আমি জাস্ট এই ধরুন কোনটা সিলেক্ট করব, আমি আচ্ছা এটাই সিলেক্ট করতে চাই। তো আমি আগে সাউন্ডটা একটু কমিয়ে নিচ্ছি, কারণ গান চলে আসবে ভিডিওর মধ্যে। তো আমি এখানে ক্লিক করলাম, আমি এই যে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু গান চলছে, আমি একটু শোনাই।
দেখতে পেয়েছেন গান চলছে, এটা আপনি ব্যবহার করতে পারবেন। তো এখানে কি বলছেন একটু লক্ষ্য করে দেখুন, এখানে বলেছেন ইউজ টেমপ্লেট, আপনি চাইলে ব্যবহার করতে পারেন। তো এখানে আমাদেরকে যেটা করতে হবে, আমরা যে কোনো একটা ভিডিওর পাঁচটা পার্ট আমরা এখানে যুক্ত করতে পারবো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, যে কোনো পাঁচটি। তো আমরা এখন যে কাজটি করব বন্ধুরা, প্রথমে তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা জাস্ট এখানে ক্লিক করব। তো আপনিও জাস্ট এখানে ক্লিক করবেন, আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি যে পাঁচটা সিলেক্ট করার প্রয়োজন সেই পাঁচটা সিলেক্ট করবেন। আমি জাস্ট এটা, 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 আমি পাঁচটা সিলেক্ট করে নিলাম। নেয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এই যে নেক্সট একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই নেক্সটে ক্লিক করে দিলাম। যদিও ভিডিওটি একটু লং হতে পারে, মনোযোগ সহকারে দেখুন। আমি এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এরকমটা চলে আসবে। আসার পর এই যে এখানে নেক্সট, এই নেক্সটে ক্লিক করতে হবে। আমি জাস্ট এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আবারও নেক্সট রয়েছে। আমি আবারও যে কাজটি করবে নেক্সটে ক্লিক করব। আমি জাস্ট এখানে আবারও ক্লিক করে দিলাম। তবে একটা কথা বলে রাখি, আপনি যদি ভিডিও সিলেক্ট করেন একটা করতে পারবেন, আর যদি ফটো সিলেক্ট করেন তাহলে পাঁচটা করতে পারবেন। তার পরবর্তীতে আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর এখানে অনেকগুলো সেটিংস রয়েছে, আর সেগুলো আপনাকে সুন্দর করে করতে হবে। কিভাবে করবেন দেখাচ্ছি। এজন্য আপনি জাস্ট এখানে যে কোনো একটা টাইটেল বা থাম যে কোনো একটা কিছু লিখতে পারেন। তো আমি ধরুন এখানে একটা কি লিখবো, আমি এখানে ধরুন একটা শুধুমাত্র দারুণ লিখে দিলাম, চৌকে দারুণ লিখে দিয়েছি। দারুণ লেখার পর এখানে কোনো হ্যাশট্যাগ ব্যবহার করা যাবে না, যেহেতু এটা টেমপ্লেট ব্যবহার করছেন, ভালো করে বুঝবেন, এখানে কোনো ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করা যাবে না। তার পরবর্তীতে যেটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অ্যাড এআই সেটিংস বা লেভেল যেটা রয়েছে, এটা আপনি কখনোই এইখান থেকে পোস্ট করার সময় অন করবেন না। যদি অন করেন তাহলে সর্বনাশ, এটা করা যাবে না। তার পরবর্তী যেটা রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটু নিচে স্ক্রল করবেন, আমি জাস্ট একটু নিচে স্ক্রল করতেছি। একটু নিচে স্ক্রল করার পরে এই যে বুস্ট পোস্ট রিল যেটা দেখতে পাচ্ছেন, এই যেখানে লেখা রয়েছে বুস্ট রিল, এটাও কিন্তু অন করা যাবে না, এটা অফ থাকতে হবে, যেহেতু আপনি টেমপ্লেট ব্যবহার করছেন। তারপরে যেটা করতে পারেন, এই কপিরাইট চেকিং যেটা রয়েছে এটা আপনি এনেবল করে দিতে পারেন, এটা ওকে করে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। করে দেওয়ার পর আপনি যে কাজটি করবেন, এই যে দেখতে পাচ্ছেন শেয়ার নাও, আপনি জাস্ট এই শেয়ার নাওতে ক্লিক করে আপনি ভিডিওটি শেয়ার মানে পোস্ট করে দেবেন। আর এই নিয়মে যদি প্রতিদিন শুধুমাত্র দুটি করে পোস্ট করতে পারেন, তাহলে আপনার পোস্টেও কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ আপনি সংগ্রহ করতে পারেন। এটা ফেসবুকের লেটেস্ট আপডেট, যেটা আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি।